শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে নটা তিরিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মা ঘুম থেকে বসিয়ে দিয়েছে, বাইরে গিয়ে ঠাকুর প্রণামও কমপ্লিট হয়ে গেছে। বোন স্নান করে সবজি বানিয়ে দিচ্ছে আর মা রান্নাও বসিয়ে দিয়েছে। আর আজকে আকাশটা একদম মানে সূর্য মামা রৌদ্র দেয়নি, একটু মেঘলা মেঘলা আর বেশ হাওয়াও আছে, গরমটা একদম নেই বললেই চলে। কালকে তো বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বাইরে এসে দেখছি বোন সবজি বানিয়ে দিচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে। সবজি বানিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবে। মা ওইদিকে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। পাঁচমিশালি সবজি করছে হচ্ছে ঝিঙে, আলু, কাঁচা কলা, পটল, কোয়াশ আর ডাঁটাটা নেই। তো ডাঁটা না ছাড়া তো ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, যা আছে তাই দিয়েই করতে হবে। তোমার ডালের সঙ্গে না একটু সবজি না হলে না সেভাবে খাবারটা মনে হয় ঠিকঠাক হয় না আর কি। তো সেই জন্য মা ভাবলো যে সবজি আছে সেই সবজি দিয়ে একটু সবজি করা যাক। আর কাঁকরোল ভাজাটাও বানিয়ে রেখে দিয়েছে, কাঁকরোলটা ভাজা করবে। তো এটাই হচ্ছে রান্না বান্না। তো বোন এদিকে মাকে গুছিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম যে মা বোন সবাই তো ব্যস্ত আছে, তো ওরা কাজ করুক। কালকে বোন হচ্ছে কাজে যাওয়ার সময় হচ্ছে ওড়না খুঁড়ছিল, আর বাবা এদিকে আলনার যা জামা কাপড় ছিল সব উল্টে পাল্টে খুঁজেছে, এখানে ছিলই না, তো পাবে কোথা থেকে। তো ভাবলাম দুটো ওড়নাই দেখছি এলোমেলো হয়ে আছে, তো পুরো তো আলনা আমি গোছাতে পারবো না, তো ওই জন্য ভাবলাম ঘরে বসে তোমার হচ্ছে ওড়না দুটো ভালো করে ভাঁজ করে রাখি। তো একদমই হালকা পাতলা ওড়না, তো সেই জন্য ভাঁজ করতেও আমার কোনো কষ্টও হবে না, অসুবিধেও হবে না। তো সেই জন্য আমি আবার দুটো ওড়না একসাথে নিয়েছি, নিয়ে একটা ভাঁজ করলাম, করে রেখে দিলাম। তারপরে এই যে আর একটা নিয়েছি, তারপরে সেটাও ভাঁজ করছি। আর ওইদিকে জানো তো বেশ সুন্দর হাওয়া উঠেছে, আর এই দরজাটা খোলা থাকলে কি সুন্দর একদম হাওয়া আসে জানো তো, ভালো লাগে। তো ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল, আমি আবার আলনাতে গুছিয়ে রাখছি। তোমার হচ্ছে একটা বোন এসেছে পুজোর জিনিস নিয়ে, তো মা ডাকছে, সেই জন্য তাড়াহুড়ো করে গুছিয়ে বাইরে আসলাম। বোনটা চলে গেছে তোমার হচ্ছে জিনিস দিয়ে আর কি। আর এইদিকে হচ্ছে মাকে বললাম, মা আমার কাজ হয়ে গেছে। মা তো খাওয়ার জন্য আমাকে মানে খাবারের জন্য কতবার যে ডাকলো। তো আমি বললাম, মা আমি একটু কাজ করছিলাম, তো চলে এসেছি, এখন খেতে দেবে? তো মা বলছে তুমি ঠিক হয়ে বসো, আমি দিচ্ছি খেতে।
তো ওই জন্য গাড়িটা ঠিক করে নিয়ে বসলাম। তো মা বলছে তক্তা তো দেওয়া হয়নি বাবা, তাহলে তুমি বাটি এইভাবে একটা বাটি কোথায় রাখবে আর একটা বাটি খাওয়ার বাটিটা তোমার হাতে। তো মাকে বললাম মা তুমি চিন্তা করো না, তুমি আমাকে দাও, আমি একটা বাটি হচ্ছে যে হাত যেখানে রাখি এখানে রাখি, আর একটা নিয়ে ধরে খাচ্ছি। তো ওইদিকে খাওয়া দাওয়া করছে আর মা এদিকে রান্নাটা করে নিচ্ছে। ডাল হয়ে গেছে, কাঁকরোল ভাজা হয়ে গেছে, অন্নটাও হয়ে গেছে। আর এদিকে পাঁচমিশালি সবজি জলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। বোন ভাইসোনাকে ভোগ দিয়ে প্রসাদ পেয়ে ও বেরিয়ে গেছে। আর ঘর বাড়িতে যা ধুলোবালি, আমাদের ঘরের ফ্যানটায় এত ধুলো পড়েছিল, মানে গায়ে হাওয়াই লাগছিল না, রাত্রিবেলা ঘুম হয় না জানো তো। তো বাবাকে বললাম বাবা একটু ফ্যানটা মুছে দেবে। তো বাবার না মুছতে অসুবিধা হয় বুঝতে পারি, কিন্তু কিভাবে ফ্যান মোছা যায় বলো তো, আমিও তো পারবো না আর মাও পারবে না। তো এদিকে বাবা ঠাকুরকে পুজো দেবে, আর বাবা স্নান হয়ে গেছে, আর মা এদিকে ঝাড়ু দিচ্ছে। ঝাড়ু দিয়ে ধুলোবালিগুলো বাইরে ফেলে দিল। তো এইদিকে মা দাঁড়িয়ে ঝাড়ু দিচ্ছিল আর মায়ের সাথে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম। আর এইদিকে বাবা এনেছে পাঁপড়। এই পাঁপড়গুলো এত সুন্দর, দেখো তেলে দেওয়া মাত্রই একদম ফুচকার মতো হয়ে যাচ্ছে জানো তো। নতুন এনেছে পাঁপড়টা। তো বাবা বলছে আজকে ডাল সবজি যখন আছে তাহলে পাঁপড়টা ভাজো, তাহলে ভালো লাগবে, সবাই খেতে পারবে। তো সেই জন্য মা ভাবলো যে তাহলে ভাজা যাক। তো যেই তেলে দিচ্ছে দেখো কত বড় বড় হয়ে যাচ্ছে দেখেছো। আর খেতেও কিন্তু বেশ মুচমুচে, বেশ টেস্টিও ছিল জানো। তো বোন খেতে পারেনি পাঁপড়টা আজকে, কারণ বোন বাড়িতে ছিল না, আমি বাবা মা। আর এই যে পাঁপড় নিয়েছি, সবজি নিয়েছি, ডাল দিয়ে দু প্রকার খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে বাড়িতে না ভালো লাগছিল না জানো তো, তো ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো বারান্দায় বেশ হাওয়া আছে, তো ওই যে গাড়ি চালিয়ে দেখো বারান্দায় আসছি। হ্যাঁ, তো বারান্দায় একটু কিছুক্ষণ বসে থাকবো। মা বলল স্নানে নিয়ে যাবে, তো মাকে বললাম মা একটু দাঁড়াও, একটু ঘুরে আসি তারপরে স্নানে যাব। তো মা বলছে ঠিক আছে। তো ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো রৌদ্র নেই, তার সঙ্গে হাওয়া আছে, তো রাস্তাঘাটও বেশ ফাঁকা, বৃষ্টি হয়নি আজকে আর। কালকে রাত্রে বলতে কালকে দুপুরবেলার দিকে একটু হয়েছিল, রাত্রে সেরকম হয়নি। আর এই যে একটু বারান্দায় এসে বসে আছি। আর হচ্ছে খাওয়ার পরে না একটু মুখে কিছু না দিলে ভালো লাগে না, তো এইখানে এসে কিছুক্ষণ বসে দেখছি।
বাইরে থেকে এসে স্নানে গিয়েছিলাম, স্নান করে বেরিয়ে এই যে মা সাজের বাক্স দিয়েছিল, সাজটা কমপ্লিট করলাম, করে একটু শুয়ে আছি। যদি ঘুম পাই তাহলে একটু ঘুমাবো। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো ভালো লাগছে, ফ্যান ছাড়াও থাকা যাচ্ছে। আর খাওয়া মানে খাওয়ারও অত তাড়া নেই, যেহেতু আজকে ভাত সকালেই খেয়েছি। তো ঘুম থেকে মানে ঘুম যদি পাই তাহলে ঘুমাবো, না হলে
নিমন্ত্রণ পর্বটা সারতে যাচ্ছি। মা আর আমি বেরিয়ে পড়েছি। কিসের জন্য নিমন্ত্রণ সেটা তোমরা বুঝতে পারবে। তো এই যে মা দরজাটা চাপিয়ে দিল, আর ওই যে আমার বোনকে দেখো বারান্দায় বসে আছে, ও চলে এসেছে। আর ঘুমায়নি গো, সময় পাইনি, হচ্ছে একটু ফোন দেখছিলাম, তো তারপরে মানে একটু শুয়েছিলাম, তারপরে যে মায়ের সঙ্গে বেরিয়ে গেলাম, নিমন্ত্রণ করতে হবে। আর এই পুকুরটা দেখে না মানে এত ভালো লাগে আমার, সবুজ সবুজ আর সবুজ, যেদিকে তাকাবে সেই দিকেই সবুজ, তার সঙ্গে এই যে মেঘগুলো দেখতে যে এত ভালো লাগে। আমি না এখানে আসলেই পুকুরের দিকে তাকিয়ে থাকি। তো মা একটা কাকিমার বাড়ি গেছে, নিমন্ত্রণ মানে করছে, আর আমি এখানে কি করব, একটু বসে আছি রাস্তাতে। তো আজকে রাস্তাঘাটও দেখছি খুব ফাঁকা, তো একটু বসে বসে এইদিক ওই দিক তাকিয়ে দেখছি। আর ওই যে দেখো আমার পিছনে যে বাড়িটা না, ওটা হচ্ছে কাকিমার বাড়ি। আর এখানে এসেছি একটা বৌদির বাড়ি। তো মা বলছে ভেতরে আর যাবো না, হচ্ছে মানে আরেকটু পরে সন্ধ্যায় লেগে আসবে। তো ওই যে জানালা দিয়ে কথা বলছে বৌদিটার সঙ্গে, আর বৌদিটা বেশ ভালো বলছে তাতে কি হয়েছে, ওখান থেকে গল্প করছে, মা গল্প করছে, এখানে আমি একটু বসে আছি। আর এই রাস্তাটাতে না অনেক দিন পর আসলাম, মায়ের কথা শুনে বৌদির কথা শুনে আমারও ভীষণ হাসি পেলো জানো তো, তো একটু হাসছিলাম আর কি। আর এই রাস্তাটার পরিস্থিতি দেখো কেমন একটা হয়ে গেছে, মানে বৃষ্টি নেই তবু দেখো রাস্তাটা ভেজা ভেজা। এই গাছটাও বেশ সুন্দর জানো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাইরে থেকে অনেকক্ষণ আগে এসেছি, মা সন্ধ্যাবাতি দিল আর আমি ঠাকুর প্রণামও সেরে এসেছি। আর বিকেলবেলা কেন বাইরে গিয়েছিলাম বলো তো মায়ের সঙ্গে? নিমন্ত্রণ পর্বটা সারতে। কিসের নিমন্ত্রণ সেটা জানতে হলে কালকের জন্য তোমাদেরকে অপেক্ষা থাকতে হবে। হ্যাঁ বলবো কী জন্য গিয়েছিলাম। কয়েকটা বাড়ি বাদ ছিল, সেগুলো করে আসলাম। মানে নিমন্ত্রণ না করলে না মনটাও ভালো লাগে না। আর হচ্ছে বেশ ভালোই লাগে বিকেলবেলা একটু বাইরে বেরিয়ে মানে বেরিয়ে বাইরের পরিবেশটা একটু দেখা হয়, এটাই আমার কাছে বড়। আর হচ্ছে এখন বিছানাতে উঠবো, বিছানাতে উঠে পায়ের কাজ হয়নি, পায়ের কাজ করবো। সেই সকালবেলা একটুখানি খেয়েছিলাম, তারপরে কিচ্ছু খাইনি। একটু সন্ধ্যাবেলা টিফিনটা করতে হবে, রাত্রের খাবার খেতে খেতে অনেক রাত্রি হয়ে যায়। তো সবাই সন্ধ্যাবাতি দিচ্ছে, আওয়াজ তো পাচ্ছই। বোন আমি দুপুরবেলা মানে দুপুরবেলা বলতে সকালে বোন একটু খেয়ে যায়, আর আমি সকালে একটু খেয়ে নিয়েছি। তো কালকেও কালকে আমি খেয়েছি, কিন্তু আজকে আর মানে দুপুরের দিকে যে একটু খাই আর কি, বিকেলে রাখ দিয়ে এক দিয়ে, সেই খাওয়াটা বোনেরও হচ্ছে না, আমারও হচ্ছে না। তো বোন বলছে দিদি ভাই এখন আর যদি ভাত খাই তাহলে রাত্রের খাবারটা তাড়াতাড়ি হয়ে যাবে, তা তা থাক, এখন আর হচ্ছে কিছু খেতে হবে না, কিছু খেতে হবে না বলতে ও বলছে কি যে দিদিভাই তাহলে একটু চা খাই। তো আমি বললাম চা খাবো, চা খেলে তো একটু অ্যাসিডিটি হয়, আবার রাত্রের ঘুমটাও সেইভাবে হয় না। তো তারপরে ভাবলাম বোন খেতে চেয়েছে, বোনের কথা না রাখলেও না মনটা ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, তো অল্প করে মা করে দিক চা, তো একটু খাই, চা ছাড়া আর খাবোই বা কী বলো তো, মানে তেলে ভাজা জিনিস মাকে বললেই করে দিবে। ছোটোবেলায় একটু চিড়ের পোলাও, তারপরে তোমার হচ্ছে চাউমিন, এগুলো তাও খেতাম, কিন্তু এই বড় হয়ে না ওগুলো খাবার খেলেও আর সেইভাবে নিতে পারি না। তো সেই জন্য বোন যখন বললো তো ঠিক আছে, দুই বোন মিলে মা চা করে দিল অল্প করে, আমি আর বোন চা দিয়ে মুড়ি দিয়ে খেলাম। মানে খাওয়ার সময় যে একটু ভিডিও করব, আমার বোন বলছে দিদিভাই আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেই টাইমে আর ভিডিও মানে ভিডিওটা করা হয়নি, তো ভাবলাম তোমাদের একটু বলেই দিই। আর হচ্ছে হঠাৎ করে দিন ঠিক হয়ে গেল, সবাইকে নিমন্ত্রণ সেরে নিলাম, মানে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে নিমন্ত্রণটা সেরে নিলাম। আর কালকেই তোমরা বুঝতে পারবে কিসের জন্য নিমন্ত্রণ, মানে কি কারণের জন্য নিমন্ত্রণটা করলাম সবাইকে, সেই দিনটা হচ্ছে কালকে। মানে কি বলতো, আমরা যে কোনো জিনিস তো একটু চিন্তা ভাবনা করে করি, তো তো এটা চিন্তা ভাবনা করে করিনি, মানে হবে কি না নিজেরাও একটু কনফার্ম না। আর কি বলতো, যে কোনো জিনিস একটা করতে গেলেও না চিন্তা ভাবনারও যেমন প্রয়োজন আছে, তেমন হচ্ছে তোমার আত্মীয় স্বজনেরও দরকার, মানে সব কিছুরই আর কি মিলেমিশে দরকার আর কি। তো ভাবলাম যখন হঠাৎ করে দিনটা ঠিকই হয়ে গেল, তো আর নিমন্ত্রণটা কেন বাকি রাখবো, তো নিমন্ত্রণ সবাইকে সেরে নিলাম। বিকেলবেলা আমি আর মা বেরিয়েছিলাম, মানে কাছাকাছি মানে কয়েকজনকে নিমন্ত্রণ করলাম, বেশ ভালো লাগে আর কি, বুঝলে তো।
মাসিকে ফোন করা হলো,
তারপরে মাসিকে, আমার মাসিকে ফোন করলাম, মাসিকে, ভাইকে, মানে সবাইকে নিমন্ত্রণ হয়ে গেছে।
মাসি প্রথমে বললো আসতে পারবে না, পরে আবার বললো না ঠিক আছে যাবো।
হ্যাঁ, বড় বললো যে না আসবো। আমার মাসি না আমাদেরকে খুব ভালোবাসে জানো তো, মানে যদি কিছু মানে মাসিকে বলি যে মাসি হচ্ছে এই দিন আসতে পারবি, তো মাসি চট করে না করে না, কারণ মাসিও তো জানে আমরা তো কোথাও যেতে পারি না। মাসির বাড়ি যে গ্রামের মধ্যে, সেই ছোটো থাকতে গিয়েছি, বড় হয়েও গিয়েছি, কিন্তু খুব একটা যায় না, কারণ অনেকটা দূরই হয়, আর তার মধ্যে না রাস্তাঘাটও মানে খুব একটা ভালো না, আর আমাদের তো কোথাও যাওয়ারও কপালটা নেই। তো সেই জন্য মাসিকেই বলি, মাসি আস, মানে আমাদের বাড়ি আসলে আমাদের একটু বেশ ভালো লাগে।
আর হচ্ছে এর আগের দিনও বাবার ওই যে বন্ধুর মানে বন্ধুর বউ ছেলেরা ওরা আসছিলো, ওরাও যেতে বলে। তো সব জায়গায় তো আমাদের যাওয়া সম্ভব হয় না, কারণ আজকে যদি আমরা সুস্থ হতাম, ভালো হতাম, তাহলে আমরা সব জায়গায় ঘুরতে যেতে পারতাম, সবাই মিলে যেতাম, কত একটা আনন্দ না। মানে ছোটো থাকতে বুঝতাম না তো এত কিছু, মনে হতো কি যে সমুদ্রে ঘুরতে যাব, তারপরে আত্মীয় স্বজনের বাড়ি ঘুরতে যাব, এখানে ওখানে ঘুরতে যাব, পার্কে ঘুরতে যাব। তো তখন যেহেতু ছোট্ট মন ছিল, মানে ছোট্ট মনে মন বলতে বয়স যখন ছোট থাকে তাদের কিন্তু চিন্তা ভাবনাটা একদমই অন্যরকম থাকে। আর যখন বড় হই, বড় হয়ে নিজের মন মানসিকতাটা একদমই অন্যরকম হয়ে যায়। বাবা মায়ের কষ্ট বুঝি, মানে বুঝতে শিখেছি। ছোটোবেলা তো এতটা বুঝতাম না, ছোটো থেকে আমাদের সেরকম বায়না ছিল না, তবু বুঝতাম যে এটা আমাদের পক্ষে ঠিক না, এটা বললে বাবা মায়ের বেশি অসুবিধা হবে আমাদেরকে দিতে। অনেক কিছু ভেবে ভেবেই অনেক কিছু মানে স্ট্রাগল করেই আমরা বড় হয়েছি। তো এখনও ভাবি যে কোথাও ঘুরতে যাওয়ার কথা বলবো, বাবাও সুস্থ না, মায়েরও ব্যথা, তো কোথাও গেলে বাবা মায়েরই কষ্ট হবে। একমাত্র যেখানে দরকার, মানে না গেলে হবে না, যেমন ওই যে গাড়িটা দেখলেই, এবার গাড়িটা না আনলে তো হবে না। ওই যে ভগবানই সব ব্যবস্থা আমাদের করে দেয়, কারণ ওনার উপরেই বিশ্বাস ভরসাটা নিয়েই চলি। কারণ দেখো যাদের মানে ওই যে একটা কথাতে আছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে আর কি, আমাদের দেওয়ালে কিন্তু পিঠ ঠেকে গেছে, না পারবো আমরা সামনে আসতে, না পারবো আমরা পিছো মানে পিছোতে। আমাদের প্রতিনিয়ত অনেকটা চিন্তা, অনেকটা ভাবনা, অনেকটা নিয়ে মানে দুঃখ নিয়ে চলতে হয়। তো সেটাকে কিছু মনে করি না, সেটাকে একদিকে রেখে তবু মানে হাসি মুখে মানে নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এবার দেখো বাড়িতে একটা অনুষ্ঠান হলে, কিছু হলে, মানে অনুষ্ঠান কিংবা যেটাই হোক না কেন, বেশ সবাই মিলে আত্মীয় স্বজন আসে, সবাই মিলে একটা এক এক হই, একটা তোমার হচ্ছে কি বলবো একটা অন্যরকম পরিবেশ তখন মনে হয়। তখন মনে হয় যে বাইরে না যেতে পারি, ঘুরতে না যেতে পারি, তাতে কি হয়েছে, এইটুকুনি হলেই যথেষ্ট। তো আমাদের কাছেও তাই। তো এবার একটা কথা কি বলো তো, জীবনে মনটা যদি বড় থাকে না, মানে ওই যে একটা কথাতে আছে, কি যেন একটা মানে কথা আছে, মা বলতো ছোটো থাকতে শুনতাম, তো মানে এখন মাথায় আসছে না, যখন মাথায় আসবে অবশ্যই তোমাদেরকে বলবো। মানে বাসা করো বড়, ঠিক আছে, আমার হোক না কেন এতটুকুই মানে পরিস্থিতি, কিন্তু আমাকে চিন্তা ভাবনা আমাকে বাসাটা করতে হবে বড়, মানে এটা নিয়ে কি সুন্দর একটা মিলিয়ে কথা বলতো মা। তো সেটাই হচ্ছে চেষ্টা করি, সেটাই ভাবি যে জীবনে মানে যেটাই থাক না কেন একমাত্র নিজেকে লক্ষ্য রাখতে হবে যে তুমি ভালো থাকো, সবাইকে নিয়ে ভালো থাকো, আর একটা কথা কি ভগবানের উপরে বিশ্বাস রাখো, এইটুকুনি। হয়তো আমি ভগবানকে মানি জন্যই এই কথাগুলো বলছি। দেখো আমাদের তো ওই যে তোমাদেরকে বললাম না দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদেরকে তো কিছু তো ভেবে আমাদেরকে চলতে হবে। যেমন একটা কথা কি, স্বপ্ন দেখতে দোষ নেই, হ্যাঁ স্বপ্ন মানে ফল পাই চাই না পাই, একটা একটা ধারণা আর কি তোমাদের বলছি, সেটা দেখতে তো আমার দোষ নেই, তো সেটাই আমার কাছে। তো কালকে কি অনুষ্ঠান কি কি দিন সেটা সব তোমরা বুঝতে পারবে। তোমরা একটা দিন একটু ওয়েট করো, হয়তো আমাকে মানে ভুল বুঝো না, হয়তো বলবে যে তুমি সাসপেন্সের মানে সাসপেন্সে রেখে রাখলাম তোমাদেরকে। না গো, দেখো আমি জানি, আমি আগে মানে সেই দিক দিন মানে সেইটা হোক, তারপরে তো তোমাদেরকে জানালে না নিজের দিক দিয়ে ভালো লাগবে আর কি, তো সেই জন্যই। আর এটা না কোনো প্রস্তুতি ছিল না, একদম হঠাৎ, হ্যাঁ তো সেই জন্যই আর কি। যদি মানে প্রস্তুতি থাকতো তাহলে তো তোমাদেরকে সব বলতাম, সব কিছু বাজারঘাট এগুলো সব কিছু তোমাদেরকে দেখাতামই আর কি। তো কালকেই তোমরা যতটা মানে আমি যতটা পারি আর কি অবশ্যই তোমাদেরকে মানে দেখাবো। আর তোমরা একটু ভালোবেসো, আমার সাথে থেকো, এইটুকুনি আর কি। আর হ্যাঁ, আমার হচ্ছে বন্ধু বলেছো যে তোমার বোন কি কাজ করে, আমার বোন কি কাজ করে আমার এর আগের ভিডিওগুলো নিয়ে বলা আছে, তবু আবার তোমার জন্য বলে দিচ্ছি, আমার বোন ছোট্ট একটা কম্পিউটারে কাজ করে, ঠিক আছে। তো ও করে জন্যই আমরা চলতে পারি, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড়। এবং ঠাকুরের কাছে বলি এইভাবে যেন চলতে পারি সবাইকে নিয়ে, এটাই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, তোমরা যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।